লটারী পেয়ে কোটিপতি বালুরঘাটের এক সবজি ব্যবসায়ী। বালুরঘাট শহরের 2 নম্বর ওয়ার্ডের বটকোষ্ণীপল্লী এলাকা সবজি ব্যবসায়ী বিশ্বনাথ দাস। সেদিন কোটিপতির খবর পাওয়ার পর থেকে আতঙ্ক ও ভয়ে আছেন এই সবজি ব্যবসায়ী। জানা গিয়েছে, বিশ্বনাথ বাবু স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে ছোট্ট সংসার। সকালবেলা ঘুম থেকে উঠে বাজার থেকে সবজি কিনে তা পাড়ায় পাড়ায় বিক্রি করেন রোজকার মতো। প্রতিদিন মেরে কেটে 200 টাকা ইনকাম করতে কালঘাম ছুটে যায় বিশ্বনাথ বাবুর। এদিকে ছেলে মেয়ের বড় হচ্ছে, পড়াশোনার খরচ বাড়ছে, সঙ্গে বাড়ছে সংসারের খরচও। সংসার চালাতে হাল ধরেছে দম্পতি স্ত্রী পরিচারিকার কাজ নিয়ে।
বিশ্বাস তো হচ্ছে না, এখন হয়ে গেছে বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই, কারণ দুটো বাচ্চা তো, আর ওর একার উপর সংসার, আমি তো কিছু মানে সেরকম করি না।
যান। এই এখন।
এখন এক মাস হলো ইদানিং একটা বাড়িতে কাজ করতেছি। টাকাটা আমার তো ইচ্ছা একটা জায়গা বাড়ি কেনার, আগে কিছু হোক না হোক, আমাদের জায়গা বাসা খুবই কম দাদা।
আগামী দিনে লটারির টাকা নিয়ে নিজের একটি বাড়ি ও ছেলে মেয়েদের পড়াশোনা করাবেন বলে বিশ্বনাথ বাবু ও তার স্ত্রী জানান।
আমি টিকিটটা কালকে কেটেছিলাম। আমি ঠিক জানতে পারলাম ওই 8:32-এ। না, মোবাইল প্রতিদিন মোবাইল থেকে দেখি, আর জানি যে হয় না, ওই জন্য ইচ্ছা করে কালকে আমি মোবাইল দেখিনি। আর মোবাইলে কালকে চার্জ ছিল না বেশি, ওই জন্য দেখতে পাইনি। তো দেখলাম যে দোকানে যাচ্ছি যখন, দোকানে যেয়ে দেখে নেবো। তো দোকানে যেয়ে দেখে দেখেছি আমার নাম্বারটা কেটেছে। বিশ্বাস করিনি, আমার একটা হয়নি যে আমার এরকম, আমার মনে হচ্ছে না যে এটা আমার হয়েছে। তারপরে আবার দেখলাম যে না, সত্যি আমারই হয়েছে, আমি নিয়েছিলাম। হ্যাঁ, সামান্য একটু তো থাকবেই, সব রকম কথা শুনতে হচ্ছে, একটু ভয় তো লাগবেই।